আইপিএলের অভিযানের প্র্যাকটিসে নামলেন রিঙ্কুরা। দিল্লিতে আবারও পরিবর্তন, দলে এলেন সেঞ্চুরির বিশ্ব রেকর্ডধারী অস্ট্রেলিয়ান। ইয়র্কার বল দেখে মুগ্ধ তরুণ পেসারকে চেন্নাইয়ের নেটে ডেকে পাঠালেন ধোনি। ক্রিকেটে আরও এক নতুন নিয়ম চালু করল আইসিসি। আইপিএলের আগে প্রস্তুতি শুরু করে দিল Kolkata Knight Riders. শুক্রবার বিকেলে ইডেনে সদল বলে মাঠে নামে KKR এর সদস্যরা। যদিও কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হয়ে যায়। অনুশীলন বন্ধ করে দিলেও পরে আবার মাঠে নামেন দলের ক্রিকেটাররা। দলের মেন্টর গৌতম গম্ভীর ও কোচ চন্দ্রকান্ত পণ্ডিতের নেতৃত্বে নাইটদের অনুশীলনে অনেকেই এসে গেছেন। নাইটদের শিবিরে রিঙ্কু সিং, নীতিশ রানারা এসে গেছেন। ওয়ার্ম আপ এবং একটি প্রাণবন্ত ফুটবল সেশনের পরে রিঙ্কু, আয়ার এবং রানা নেটে যান। থ্রোডাউন, নেট বোলার এবং ভারতীয় বোলারদের মিশ্রণের মুখোমুখি হন। এই সময় রিঙ্কু চিত্তাকর্ষক ব্যাটিং দক্ষতার সঙ্গে তার টি টোয়েন্টি বিশ্বকাপের সম্ভাবনা প্রদর্শন করেছিলেন, যেখানে আয়ার এবং রানাও যথাক্রমে পেসার এবং স্পিনারদের বিরুদ্ধে তাদের দক্ষতা প্রদর্শন করেছিলেন। রিঙ্কু ভি দেখিয়ে তার পাওয়ার হিট দিয়ে সকলের নজর কেড়েছিলেন। এই সময় নীতিশ রানা লেগ সাইডে কয়েকটি বড় হিট মারেন। এদিনের অনুশীলনের পরে দলের অভিজ্ঞ ব্যাটসম্যান মনীষ পাণ্ডে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন। দীর্ঘদিন পরে আবার KKR এ ফিরে এসেছেন মনীষ পাণ্ডে। তিনি টুর্নামেন্টে তার দলের সম্ভাবনা নিয়ে আশাবাদী ছিলেন। এদিনে মনীষ পাণ্ডে বলেন, Kolkata Knight Riders এ ফিরে আসাটা একটা বিশেষ অনুভূতি। এই ফ্র্যাঞ্চাইজি আমাকে অনেক কিছু দিয়েছে, সেটা কিছু স্মরণীয় খেলাই হোক কিংবা ট্রফি হোক। এটি একটি বিশেষ ফ্র্যাঞ্চাইজি এবং আমি এখানে প্রত্যাবর্তন করতে পেরে খুশি। আবার কিছু ভালো স্মৃতি তৈরি করার জন্য উন্মুখ হয়ে রয়েছি। বাইশ মার্চ থেকে IPL শুরু। পরের দিন KKR নামবে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে। তবে দলের সঙ্গে যোগ না দেয়ায় এদিন ছিলেন না ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। দিল্লিতে আবারও পরিবর্তন, দলে এলেন সেঞ্চুরির বিশ্ব রেকর্ডধারী অস্ট্রেলিয়ান। IPL শুরুর আগেই খারাপ খবর চলছেই দিল্লি ক্যাপিটালস শিবিরে। গত বুধবার তারকা ইংরেজ ব্যাটার হ্যারি ব্রুক IPL থেকে নাম তুলে নিয়েছিলেন। নিলামে তাকে চার কোটি টাকায় কিনেছিল দিল্লি। ব্রুকের পর এবার IPL থেকে ছিটকে গেলেন Protea star pacer Lungi Ngidi. চোটের জন্য খেলা হবে না তার। তবে রিকি পন্টিংয়ের দল হাত গুটিয়ে বসে থাকল না। রিকি তার দেশের প্রতিভাবান ব্যাটার জেক ফ্রেজার ম্যাকগার্ককে দলে নিলেন। পঞ্চাশ লক্ষ টাকার বেস প্রাইজেই দিল্লিতে এলেন জ্যাক। এখন প্রশ্ন, এই অজি ক্রিকেটার বছর বাইশের জ্যাক দেশের জার্সিতে দুটি পঞ্চাশ ওভারের ম্যাচ খেলেছেন। তবে জ্যাক কিন্তু ইতিমধ্যেই নাম করেছেন ফ্র্যাঞ্চাইজি লিগে। দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি টোয়েন্টি খেলেছেন জ্যাক। ভালো প্রভাব ফেলেছিলেন ব্যাট হাতে। তিন ম্যাচে করেন একশো নয় রান। সর্বাধিক রান ছিল একান্ন। তার চমকে দেয়া স্ট্রাইক রেট ছিল টুর্নামেন্টে দুইশো তেরো দশমিক সাত দুই।
চলতি বিগ ব্যাশ লিগে জ্যাক দুশো সাতান্ন রান করেছেন একশো আটান্ন দশমিক ছয় চারের স্ট্রাইক রেটে। তিনি খেলেছেন মেলবোর্ন রেনেগাডেসের হয়ে। একদিনের ম্যাচে দ্রুততম সেঞ্চুরির বিশ্ব রেকর্ড আছে জ্যাকের। মার্শ কাপে তিনি উনত্রিশ বলে সেঞ্চুরি করেছেন দক্ষিণ অস্ট্রেলিয়ার হয়ে। তেরোটি ছক্কা ও দশটি চার মেরেছেন জ্যাক। তিনি দিল্লিতে এসে তিন অজিকে পাবেন। রয়েছেন ডেভিড ওয়ার্নার, মিচেল মার্শ ও জাই রিচার্ডসন। মুম্বাই ইন্ডিয়ান্সের প্রস্তুতিতে খোশ মেজাজে দেখা গেল ঈশান কিষানকে। IPL শুরু হতে আর কয়েকদিন বাকি। মেগা ইভেন্টের প্রস্তুতি শুরু করে দিয়েছে সব ফ্র্যাঞ্চাইজিগুলি। মেগা ইভেন্টের বল গড়ানোর আগে সোশ্যাল মিডিয়ায় ঈশান কিষানের একটি ভিডিও ভাইরাল হয়েছে। সেই ভিডিওয় দেখা গেছে ঈশান কিষান মুম্বাই ইন্ডিয়ান্সের বোলিং কোচ লাসিথ মালিঙ্গার বোলিং অ্যাকশন নকল করছেন। মালিঙ্গার মতোই চুলের স্টাইল তার। শ্রীলঙ্কার প্রাক্তন পেসার ঠিক যেভাবে বোলিং করতেন ঠিক সেরকমই নকল করলেন ঈশান কিষান। তার অনুকরণ দেখে হাসতে শুরু করে দেন দ্বীপরাষ্ট্রের প্রাক্তন পেসারও। ঈশান কিষানকে নিয়ে সাম্প্রতিককালে দারুণ বিতর্ক তৈরি হয়েছে। মানসিক অবসাদের কারণে দক্ষিণ আফ্রিকা সফর থেকে সরে দাঁড়ান। রাহুল দ্রাবিড় তাকে ঘরোয়া Cricket খেলার পরামর্শ দিয়েছিলেন, কিন্তু ঘরোয়া ক্রিকেটে নামেননি ঈশান কিষান। তার জন্য ভারতীয় Cricket বোর্ডের কেন্দ্রীয় চুক্তি থেকে বহিষ্কার করা হয় তাকে। সেই ঈশান কিষান এবার যোগ দিয়েছেন মুম্বাই ক্যাম্পে। ভিডিও দেখে মনে হচ্ছে তিনি দারুণ উপভোগ করছেন। চব্বিশ মার্চ গুজরাট টাইটান্সের বিরুদ্ধে নামছে Mumbai Indians. ইয়র্কার বল দেখে মুগ্ধ তরুণ পেসারকে চেন্নাইয়ের নেটে ডেকে পাঠালেন ধোনি। আন্তর্জাতিক Cricket কি তাহলে আরও একটি ল্যাসিথ মালিঙ্গাকে পেতে চলেছে? শ্রীলঙ্কার এক অখ্যাত যুবকের বোলিংয়ের ভিডিও দেখে নেটিজেনদের মন্তব্য তো এমনই। আসলে এই মুহূর্তে মুথাইয়া মুরলীধরনের দেশের এক বোলারকে নিয়ে তোলপাড় Cricket দুনিয়া। আর তাই সেই অখ্যাত কুগাদাস মাথুলনের বোলিং ভিডিও ভাইরাল হতেই চেন্নাই সুপার কিংসের নেটে ডেকে পাঠিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। চেন্নাই শিবিরে ডাকা হয়েছে শ্রীলঙ্কার তরুণ জোরে বোলার কুগাদাস মাথুলনকে। চেন্নাইয়ের প্রস্তুতি শিবিরে তিনি যোগ দিয়েছেন মার্চের শুরুর দিকে। প্রস্তুতি শিবিরে ধোনির মন জয় করতে পারলে মাথুলনকে IPL এও দেখতে পাওয়া যেতে পারে, এমনটাই মনে করছে Cricket মহল। আসলে শ্রীলঙ্কার জাফনার বাসিন্দার হাতে রয়েছে দুরন্ত গতির নিখুঁত ইয়র্কার, যা ডেথ ওভারে যে কোনো অধিনায়কের জন্য গুরুত্বপূর্ণ অস্ত্র। মাথুলনের যে ভিডিও দেখে ধোনি মুগ্ধ হয়েছেন সেটি শ্রীলঙ্কার কলেজ পর্যায়ের প্রতিযোগিতার একটি ম্যাচের। সেখানে দেখা যাচ্ছে মাথুলনের ইয়র্কার সামলাতে গিয়ে পিচের উপর পড়ছেন ব্যাটার, হাত থেকে ছিটকে গেছে ব্যাট, বল লেগে ছিটকে যাচ্ছে মিডল স্ট্যাম্প। সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে মাথুলনের সেই ডেলিভারি। জাফনা সেন্ট্রাল কলেজ এবং সেন্ট জনস কলেজের ম্যাচের ওই বল Cricket মহলে হঠাৎ পরিচিতি দিয়েছে মাথুলনকে, নজর এড়ায়নি ধোনিরও। শ্রীলঙ্কার কলেজ পড়ুয়ার ইয়র্কার দেখে তাকে IPL এর প্রস্তুতি শিবিরে ডাকার কথা বলেছিলেন ধোনি। নেটের সামনে থেকে তার বোলিং দেখতে চেয়েছিলেন চেন্নাই অধিনায়ক। মাথুলনের বল করার ভঙ্গির সঙ্গে অনেকটা মিল রয়েছে প্রাক্তন ক্রিকেটার ল্যাসিথ মালিঙ্গার। এখন সতেরো বছরের কুগাদাস মাথুলন নিজেকে মেলে ধরতে পারে কিনা সেটাই দেখার বিষয়।
ক্রিকেটে আরও এক নতুন নিয়ম চালু করল আইসিসি। প্রস্তাব আগেই দেয়া হয়েছিল, আইসিসির বোর্ড বৈঠকে পাশও হয়ে গেল। ক্রিকেটে এবার দেখা যেতে চলেছে স্টপ ক্লক নিয়ম। পঞ্চাশ ওভার এবং বিশ ওভারের ফরম্যাটে আন্তর্জাতিক ম্যাচে এই নিয়ম দেখা যাবে। পরীক্ষামূলকভাবে আগে এই নিয়ম চালু করা হয়েছিল, এবার থেকে পাকাপাকিভাবে ক্রিকেটে দেখা যেতে চলেছে নিয়মটি। শুক্রবার একটি বিবৃতিতে আইসিসি জানিয়েছে, দু হাজার চব্বিশের জুন থেকে পঞ্চাশ ওভার এবং বিশ ওভারের ক্রিকেটে স্টপ ক্লক নিয়ম চালু হতে চলেছে। নতুন এই নিয়মে ব্যাটিং দলের কিছু করার নেই। বোলিং দলকে একটি ওভার শেষ হওয়ার ষাট সেকেন্ডের মধ্যে পরের ওভার শুরু করতে হবে। তৃতীয় আম্পায়ার সময় শুরু হওয়ার ব্যাপারটি খেয়াল রাখবেন। যদি ষাট সেকেন্ডের মধ্যে ফিল্ডিং দল পরের ওভার শুরু করতে না পারে, তাহলে তাদের ওয়ার্নিং বা সতর্ক করে দেওয়া হবে। দুবার ওয়ার্নিং দেওয়া হবে। তৃতীয়বার থেকে পরে যতবার এই ঘটনা ঘটবে, প্রতিবারই শাস্তি হিসাবে ব্যাটিং দলকে পাঁচ রান দেওয়া হবে। তবে কিছু ক্ষেত্রে এই নিয়মে ছাড় থাকছে। যদি ওভারের মাঝে নতুন ব্যাটার ক্রিজে আসেন, যদি জলপানের বিরতি হয় বা যদি মাঠে কারো চিকিৎসা করা হয়, সেক্ষেত্রে স্টপ ক্লক চালু হবে না। পাশাপাশি ফিল্ডিং দলের নিয়ন্ত্রণে নেই এমন কোনো ঘটনা ঘটলেও এই নিয়ম কার্যকর হবে না। এদিকে এদিনই জানানো হয়েছে, টি টোয়েন্টি বিশ্বকাপের দুটি সেমিফাইনাল এবং ফাইনালের জন্য রিজার্ভ ডে থাকবে। IPL খেলতে চলে এলেন গাব্বা টেস্টের নায়ক শামার জোসেফ। আইপিএলে দেশীয়দের পাশাপাশি বিদেশি খেলোয়াড়রা অনুশীলন ক্যাম্পে যোগ দিয়েছেন এবং অনুশীলন শুরু করে দিয়েছেন। তার অংশ হিসেবে ওয়েস্ট ইন্ডিজের তরুণ তারকা পেসার বোলার শামার জোসেফও লখনৌ সুপার জায়ান্টসে যোগ দিয়েছেন। শীঘ্রই তাকে অ্যাকশনে দেখা যাবে। লখনৌ সুপার জায়ান্টস তাদের নতুন খেলোয়াড় শামার জোসেফকে সোশ্যাল মিডিয়ায় অনন্য উপায়ে স্বাগত জানিয়েছে। এই বার্তার মাধ্যমে টিম অস্ট্রেলিয়াকে কটাক্ষ করেছে। আসলে দু হাজার বিশ একুশ সফরে ব্রিসবেনের গাব্বাতে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত ঐতিহাসিক জয় পেয়েছিল। তারপরে এই বছরের জানুয়ারিতে জোসেফের দুর্দান্ত বোলিংয়ের কারণে ওয়েস্ট ইন্ডিজ দল ব্রিসবেনের গাব্বাতে অস্ট্রেলিয়ান দলকে হারিয়েছিল। আসলে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ভারত ও ওয়েস্ট ইন্ডিজের জয় অনেকটা একই রকম ছিল। ভারতের জয়ের পর সেই সময় টিভিতে মন্তব্য করা বিবেক রাজদান অস্ট্রেলিয়াকে কটাক্ষ করে বলেছিলেন যে গাব্বার অভিমান ভেঙে গেছে।